হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবারও নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। আশা করি ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে ফুল কন্টিনিউ করো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তাদের কাছে অনুরোধ, আমার ভিডিওর কোনো একটা অংশ যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো যাই হোক, এটা কী গাছ তোমরা বলতে পারো? আমি আসলে এই গাছটা চিনি না, তো আমার বাসার নিচে এই গাছটা, তো এত ফল দেখে আমি দাঁড়িয়ে ছিলাম, তো একটা লোক বলতেছে এটা কিন্তু ফলের গাছ, এটা মানুষ খায়, পাখিও খায় মানুষও খায়। আমি কই মানুষ খেলে তো পাখিও খাবে, তাই না? তা নামটা কি যেন বললো আসলে আমার মনে নাই ঠিক। তোমরা কি কেউ চিনো এই ফলটা? পাকলে নাকি খুব মিষ্টি হয় খেতে। আমি আসলে সঠিক জানি না, আমি এই প্রথম দেখেছি এই ফলটা। তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্টসে জানাইও। তো যাই হোক, এটা বাসায় চলে আসছি। আর এটার নাম কি, এটা আসলে আমি ভুলে গেছি নামটা। আজকে আসলে সব কিছুই ভুলে যাচ্ছি, তো এটার নামটা আমি ভুলে গেছি। যাই হোক, বাঙ্গি শরবত তো সবসময় খেয়েছি, আজকে এটা দিয়ে শরবত বানাবো। শরবত কি জুস আর কি। তো এটা কেটে নিয়েছি, ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি আমি। তারপর দিয়ে দেবো গুড় আর দুধ। এটা চিনি দিয়ে করলে ভালো লাগে না, তবে গুড় দিয়ে করলে খেতে ভীষণ মজা লাগে। আর সাথে দুধ, যারা দুধ পছন্দ করো না তারা দুধ ছাড়াও ঠান্ডা জল দিয়ে ব্লেন্ড করে নিতে পারো। এই গরমে ঠান্ডা ঠান্ডা বাঙ্গির জুস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর বাঙ্গি কিন্তু পেট ঠান্ডা রাখে, আর তরমুজ কিন্তু পেট গরম রাখে। তো গরমের মধ্যে বাঙ্গির জুস কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এই তো আমার জুস হয়ে গেছে, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। তো যাই হোক, এটা হচ্ছে সন্ধ্যার সময়। দেখো কত বড় একটা পার্সেল এসেছে। এসেছে কয়েকদিন আগেই, কিন্তু আমি আসলে সময় পাই নাই। এই একটা র্যাক কিনেছি, র্যাক না কি বলে এটাকে জানি না, বললাম না আজকে সব কিছুই মাথা থেকে বেরিয়ে গেছে, আমার কিছুই মনে করতে পারতেছি না কোনটার কি নাম। তোমরা কিছু মনে করো না, সব কিছু একটু ম্যানেজ করে নিও। এই যে দেখো বের করছি।
অনেক দিনের একটা শখ ছিল এরকম একটা আয়না কেনার, তো অবশেষে কিনতে পেরেছি। এটা কিন্তু দূর থেকে আসলে ক্যামেরার মধ্যে আসলে ছোট দেখাচ্ছে, কিন্তু আসলে এটা এত ছোট না, ভালোই বড়। এই যে দেখো ভালোই বড়। সাথে একটা ফুলের, গোলাপ ফুলের গাছ কিনেছি আর কি, লতা। তো এই দেয়ালে লাগাবো। এই যে লতাটা, লতাটা কিন্তু ভীষণ সুন্দর, ফুলগুলা অনেক সুন্দর। তো যেহেতু পয়লা বৈশাখ, তো ঘরটাকে একটু সাজানোর চেষ্টা করছি আর কি। এটা কিন্তু বেশি দাম না, কারণ অত দাম দিয়ে তো আর ঘর সাজানো সম্ভব না মধ্যবিত্ত পরিবারে। আমার যতটুকু সামর্থ্য হয়েছে ততটুকুই আমি দিয়ে কিনেছি এটা। আর ঘর সাজানোর একটু চেষ্টা করছি, কারণ আমার ঘর সাজাতে খুব ভালো লাগে। শুধু আমি না, প্রতিটা মেয়ে চায় তার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার, তাই না? তো সেজন্য আমিও একটু চেষ্টা করছি আর কি। তো ট্যাপ লাগাচ্ছি, এভাবে ট্যাপ লাগিয়েছি কিন্তু হয়নি। পরবর্তীতে কিন্তু আমি আবার অন্যভাবে ট্যাপ লাগিয়েছি, মাঝখানেও অনেকখানি ট্যাপ লাগানোর পরে তারপর দেয়ালে ফিট হয়েছে। তাছাড়া খুলে পড়ে গিয়েছিল একবার। এই তো আমার লাগানো হয়ে গেছে, কেমন হয়েছে দেখো তো। তো এখন এই যে দেয়াল হ্যাঙ্গিংটা লাগাবো। আমার ডাইনিং রুমটা যেহেতু অনেক ছোট, তাই ছোট ছোট জিনিস দিয়ে সাজানোর চেষ্টা। এখানে একটা কি বলে এটাকে, লতার ঝাড় রেখেছি। এখানে একটা মানি প্ল্যান্ট কাঁচের গ্লাসের মধ্যে রেখেছি। এখানে একটা লাইট, এটা আমি তোমাদের আগেও দেখিয়েছি, সেটাও এখানে রেখে দিলাম। এই তো ডাইনিং রুমটা আসলে একটা ইম্পর্টেন্ট জায়গা আমি মনে করি, কারণ এখানে বসে আমরা খাওয়া দাওয়া করি। খাবার খাওয়া আসলে মানুষের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়, কারণ খাবার না খেলে আমরা বাঁচতে পারবো না। তো এই রুমটা যদি অনেক সুন্দর করে সাজানো গুছানো থাকে তাহলে মনটাও কিন্তু অনেক ভালো থাকে এবং খেতে বসলেও মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস কাজ করে, না এত সুন্দর রুমে আমি খাচ্ছি। অনেকেই মনে করে যে ঘর সাজাতে গেলে অনেক দামি দামি জিনিসের প্রয়োজন হয়, আমি মনে করি তা না। দামি জিনিস হলেই যে সুন্দর হবে এমনটা না, আপনি কম দামি জিনিস দিয়েও কিন্তু অনেক সুন্দর করে আপনার ঘরটাকে সাজিয়ে তুলতে পারেন। তাহলে এখানে একটা রুচির ব্যাপার আছে, তো আপনি কম দামে আপনি রুচিসম্মত জিনিস যদি কিনে ঘর সাজাতে পারেন তাহলে দেখতে অনেক ভালো লাগবে। আমরা যেহেতু 12 রকমের মানুষ বসবাস করি এই পৃথিবীতে, তো এক একজনের চিন্তা ভাবনা, পছন্দ এবং রুচি এক একজনের আলাদা আলাদা। তো যে যেরকম পছন্দ করে সেরকম জিনিস দিয়ে যদি ঘর সাজানো যায় তাহলে হয়তো আমি মনে করি অনেক সুন্দর করে ঘর সাজানো যাবে। আর মেয়েরা ঘর সাজাতে তো অনেক পছন্দ করে, তাই না? প্রতিটা মেয়েই পছন্দ করে। তো ঘরটাকে সাজিয়ে তোলাটা আসলে একটা মেয়েরই কাজ, কারণ একটা মেয়ে ছাড়া ঘর কখনো সম্পূর্ণ হয় না, পরিপূর্ণ হয় না আর কি। একটা মেয়ে পারে ভাঙা ঘরকেও স্বর্গ বানিয়ে তুলতে, অনেক সুন্দর করে গুছিয়ে সাজিয়ে গুছিয়ে। এই তো আমার ঘর সাজানো হয়ে গেছে। যেহেতু সামনে পহেলা বৈশাখ, তাই আমি পহেলা বৈশাখ উপলক্ষে আমার ডাইনিং রুমটাকে আমার পছন্দ মতো চেষ্টা করেছি সাজিয়ে তোলার জন্য। কেমন হয়েছে জানিও। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং নিরাপদে থাকো।
Pictures on the wall where the laughter used to fall. Empty halls that echo slow, gone the love I used to know. Broken dreams and shattered glass, thought forever it would last. Whispers haunt the midnight air, lonely hearts in disrepair. Where did all the magic go? Did it fade like morning glow? Love that used to light my mind, left with shadows left behind. Memories like jagged stones, cut me deep, they chew my bones. Walk through.